আব্বা দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কি হয়েছে? আমি তোর খালাগের বাড়ি যাচ্ছি।
খালাগের বাড়ি যাচ্ছ মানে? খালাগের বাড়িতে যাচ্ছ, আমার একটা ব্যবস্থা করে দিয়ে যাও।
হ্যাঁ, কিসের ব্যবস্থা?
কিসের ব্যবস্থা ঠিক পাচ্ছ না?
হ্যাঁ কেন?
এই যে আমি এত বড় একটা হয়েছি, ঘুরিয়ে বেড়াচ্ছি, আমার বন্ধু বান্ধব সবাই মোটর সাইকেলে করে, তাকে রাতে ফোন, আমারে কি দেছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াইবারে তো মানুষই করতে পারে না ঠিক মতো।
এই সহায় সম্পত্তি আমি তোর জন্য করেছি। আমি ইচ্ছা করলে আমি এই সম্পত্তি আমি দান করে দিতে পারি। ছোটবেলায় তোর মা মারা গেল, তোর মার কষ্টটা আমি তো পূরণ করেছি। হ্যাঁ
শালার বুড়িও কানলি কাজ হবে না, আমার মোটর সাইকেল দিতে হবে না, বুঝিস? একটু বাড়ির পার এসে যে একটু শান্তি মতো বসবো, তাও এই বুড়োর জন্য বসার কায়দা নাই। থাকবোই না বাড়ি।
সেদিনকে দোস্ত এক ঘটনা ঘটে গেছে জানিস তো, আমার আব্বা তো ঘোড়া গাড়ি চালাতো, তোরা জানিস।
জানি।
তা আমি একটু একবার হায়ার করে বাংলা নিয়ে আসি, আনিয়ে থুয়ে দিচ্ছি, তা আব্বা সে বোতলটা ফেলে তো গুড়া শোনা আসছে, চুনা ভরে দিয়েছে। আমি ভাই আসি দিতে গাঢ় মাল ঘপ ঘপ করে মারিয়ে দিছি, ভাই যাচ্ছে মনে হচ্ছে জ্বলিয়ে পুড়ে যাচ্ছে। ওরে ভাই কলি করে মুতিয়ে দিছি ঘোড়ার মতো গন্ধ। ওরা আব্বারে করছে, আব্বা এরম লাগলো মাল তো ভালো মাল, আর এরম লাগলো। আব্বা করছে আমি তো তালা কেরিয়ে তো সে বাংলা ফেলে আমি ঘোড়া শোনা ভরে দিচ্ছি, তুই তো খেয়ে ফেলছিস।
কাজের মতো কাজ করেছি।
এই জন্য আব্বা নেশা বেশি হয়ে গেছে জানো না, তাবৎ মাঠে খেয়ে বেড়াইছি। এই মুরব্বীকে সাথে পারা যায় না, খাই একটু গাছের লতা পাতা, এ দেহ মুরব্বীরা কয় কত কয়।
কাম কাজ নেই তো।
আরে মাল কি বানাচ্ছিস?
হ্যাঁ বানাচ্ছি।
বানা বানা ভালো করে বানাচ্ছিস, মন মেজাজ ভালো। ওই কামুল কোন আসে বন্ধু?
আরে আর বলিস না, বাড়ির পার গেলি পাড়ায় এই মুরব্বী বিভিন্ন ধরনের কথাবার্তা রাখে, আমি কাজ করি নে, আমি এ খাই, আমি হনে যাই, এই সব কথা ওনার করার দরকার কি?
হ্যাঁ হ্যাঁ দেখেছিস, গলা কেটে দেখাবো জায়গায় প্রমাণ, জেনে মুরব্বী আছে সেনেই গান আছে। তা বয়, এই মাল বানানো হয়েছে, ওর মাথাটা গরম হয়ে গেছে, ওর আগে একসাথে দিত দেখ, মাল দেওয়া খেয়ে মাথা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
শোন, তোর আব্বা তো বয়স হয়ে গেছে না, প্রথম যাই আজকে হাতুড়াটা কিনবি 150 টাকা দিয়ে কিনে, প্রথমে কাছে মোটরসাইকেল দেও তো দেও নাই, হাঁটুর গিরিয়ে দিলাম তোয়াত করে একবারই বেশ অটোমেটিক আটটি পারবি, মোটরসাইকেল তোর কিনে পরের দিন নিয়ে আসবি। মুরব্বীদের সাথে গা হাত না দিলে আর কাজ করা যাচ্ছে না, ঠিক আছে? আচ্ছা আমি মোটরসাইকেল দেয় না, ঘোড়ার গাড়ি নিয়ে তো অন্ধকার দিয়ে বেশি তো 65,000 টাকা কিনলাম, প্রথমে একদিন অ্যাক্সিডেন্ট করেছিলাম, না চালানো শিখে গেছে, আর সমস্যা নেই। আব্বা তো অন্ধ বেড়া, ওতে আমার কোনো ক্ষতি নেই, আমি তো গাড়ি কিনে নিয়েছি।
গাড়ি কিনে আছে, তুই ঠিকই কইছিস রে, এতদিন ভালো ব্যবহার করছিস, গাড়ি কিনে দেয়নি, এখন বুঝে ফেলাইছি কি করতে হবে, আমি বুঝে ফেলাইছি।
আঙুল বাঁকা করতে হবে না,
তাই থাক, আমি যাচ্ছি।
যা বন্ধু যা। হ্যাঁ যা যা।
আচ্ছা
যাই গিরিয়ে তুলে বসাবি।
শালির স্যার আমার কুটুম বাড়ি গেছে, যাও দিদাই কুটুম বাড়ি গেছে। হ্যাঁ আজকে আসুক, এই পথ দিয়ে তো যাবে না, ওর আজকে এই পথ দিয়ে বসানো লাগবে। আসুক আজকে, মোটর সাইকেল দিবি না তাই না?
আব্বা দাঁড়াও। আব্বা, মোটরসাইকেলে কি কিনে দিবা?
তোর কি কইছে আমি দেবো না মোটর সাইকেল কিনে? আমি 2, 4, 5 বছর পরে হলেও তোর কিনে দিবা না আমি বললাম।
আমি বুঝেছি, তুই না মরা পর্যন্ত আমি মোটরসাইকেল পাবো না নে। তোরে আমি মারিয়া তারপরে মোটরসাইকেল নেবো।
কি
আরে করিস কি, করিস কি? বাপের গায়ে হাত তোলে কেউ?
এই ছাড়েন, ছাড়েন আপনি, ছাড়েন।
হ্যাঁ, করিস কি তুই? বাপের গায়ে কেউ হাত তোলে? কাকা আপনি বাড়ি চলে যান, ওরা আমি দেখতেছি।
তুমি দেখছো অবস্থাটা কি দেখছো?
হ্যাঁ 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 যান, আমি তার বলতেছি, যান যান যান।
বাপের নাকি এরকমের অপমানি অপদস্থ করে এরকম পারে বাপের? হ্যাঁ, তুমি তুমি আর বিচার করো আল্লাহ, তুমি আর বিচার করো।
বেয়াদব। কাকা যান যান, আপনি বাড়ি যান। আরে তুই করলি ডাকি, সে তোর জন্মদাতা পিতা, তার গায়ে কি করে হাত তুলতে গেলি তুই? এটা কোনো কাজের মতো কাজ করলি? এটা তুই মানুষ। তার কাছে যায় বাড়িতে মাপ চায়ে তারপরে বেরোবি। সে গাড়ি হোক যা হোক সবই কিনে দিবে না সময় মতো। তার গায়ে হাত তোলা তোর অপরাধ। যায় সোজা আলে যায় মাপ চাবি তার কাছে।
আসলেই তো আমি তো ভুল করছি। বাপ মা সন্তানের জন্য জান্নাত জাহান্নাম, আর আমি সেই বাবার গায়ে হাত তুলছি। হায় আল্লাহ, আমি কত বড় ভুল করছি। না না, যে করে হোক আমার বাবার কাছে আমার মাপ চাইতে হবে। আমার আব্বা যদি আমার মাপ না করে তাহলে তো আল্লাহ মাপ করবে না। যাই, আমি আমার বাবার কাছে মাপ চাই।
আরে সন্তান, তোর জন্য যে কি করলাম আর কি না করলাম, তুই এত বড় আঘাত আমার দিলি। আমি কি করবো? আমি তো সহ্য করতে পারছি না। আল্লাহ, তুমি আমার মরণ দাও না কেন?
আব্বা, তুমি আমার মাফ করে দাও। আমার রাগ হলি আমার মাথায় কোনো কাজ করে না। আমি রাগের বশবর্তী হয়ে তোমারে কি কইছি, তোমারে মারতে গেছি। আব্বা তুমি আমার মাফ করে দাও। আমার এই রাগ কি হলি কমবে না, তুমি একটু কও আব্বা, তুমি একটু কও।
আচ্ছা ঠিক আছে, তুই এখন বয়, আমি আসতেছি। এই নে তার কাটা, আর এই নে হাতুড়।
আব্বা এ দিয়ে আমি কি করবো?
তোর যখন রাগ হবে তখন একটা করে তার কাটা যে কোনো একটা গাছে মারি তো আসবি, দেখবি তোর রাগ মিটিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আব্বা,
হ্যাঁ,
তুমি যে কথা বলেছিলে তোমার কথায় কাজ হয়েছে। আমি রাত দিন দিয়ে গাছে লোহা মারিছি, আমার আর এখন রাগ নাই, আমার রাগ সব মিটে গেছে।
তাহলে তোর রাগ সব মিটিয়ে গেছে।
হ্যাঁ আব্বা, সব রাগ মিটে গেছে। আমি তোমারে রাগ করে যে কথা মতা কইছি, যে অন্যায় করছি, আব্বা তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর সেই লোহা যেমন বাইরে থুয়াইছিস ওই লোহা কটা তুই উঠোই নিয়ে আগে যা।
আব্বা, আব্বা,
এই তো কি হয়েছে রে,
আব্বা, এই যে সেই লোহা উঠে আনছি, এই নাও।
উঠে নিয়ে আসিস। আচ্ছা লোহা যে গাছে মারিছিলি সেই গাছের ওই জায়গা আমার একটু নিয়ে চলতো।
আচ্ছা আব্বা, এই যে সেই গাছ, এই জায়গা মারিছিলাম।
হ্যাঁ আচ্ছা, এই লোহাগুলো তুই মারিছিস, আবার এই লোহাগুলো তুই উঠাইছিস, কিন্তু এই যে গাছের যে একটা ক্ষত হয়েছে, গর্ত রয়েছে, এই গর্তের কি হবে?
গর্তর কি হবে, গর্ত থাকেই যাবে।
তুই যেমন গাছে লোহা মারিছিস, আবার লোহা উঠিয়ে বলছিস, তুই আমার মনে কষ্ট দিছিস, আমার কাছে মাপ চাইছিস, আমি মাপও করে দিছি, কিন্তু এই গাছের ক্ষতও যেমন মজবে না, আমার মনের ক্ষত ওই রকমের মজবে না। আমি যতই তোরে মাফ করে দিই।
আব্বা, আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করে দাও। আল্লাহ, আমি জীবনে কত বড় ভুল করছি আল্লাহ।
আব্বা, আমি বুঝতে পারিনি বাবা মা সন্তানের জন্য কত বড় নিয়ামত। আব্বা, তুমি আমার মাফ করে দাও। আল্লাহ, তুমি আমার মাফ করে দাও। আল্লাহ, আমি কত বড় ভুল করছি।